হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ফার্স্টে ভাবছিলাম যে কোনো ভিডিও করব না, বাট পরবর্তীতে ডিসিশনটা চেঞ্জ করে ভিডিওটা করলাম, কারণ যেহেতু ক্যামেরাটা হচ্ছে হেলমেটে মাউন্ট করেই ফেলছি। আমার ক্যামেরাটা সবসময় কিন্তু হেলমেটে মাউন্ট করা থাকে না, যখন শ্যুট করি তখনই হচ্ছে মাউন্ট করা থাকে। তো পরে চিন্তা করলাম যে না থাক, ভিডিওটা করেই ফেলি। আর না করার চিন্তা করার কারণ হচ্ছে আমার আজকে প্রচুর ব্যাক টু ব্যাক মিটিং, মানে একটা না একবারে সাতটা পর্যন্ত মিটিং আমার। সো মানে লাঞ্চ করার সময় নেই এরকমই, ইভেন লাঞ্চের সময় মিটিং। তাই চিন্তা করলাম যে আজকে ভিডিও না করে পরে আবার চিন্তা করলাম যেহেতু মাউন্ট করেই ফেলছি, সো ভিডিওটা করেই ফেলি। তো আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় আপনাদের সাথে শেয়ার করবো, তার আগে আরেকটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি প্রবাবলি সেপ্টেম্বরের শেষের দিকে জাপানে একটা ইভেন্টে জয়েন করতে যাব, অফিসের ইভেন্টে, ঘোরাঘুরি করতে না। সো ওখানে যদি যাওয়া হয়, যদি ভিসা পাই, তাহলে আপনাদের সাথে বেশ কিছু ভিডিও আর ওখানকার শেয়ার করবো। আসলে ভিডিওগুলো অনেকই করা হয়েছে, সিঙ্গাপুরে কিছু ভিডিও করা হয়েছে, প্যারিসের অনেক ভিডিও করা হয়েছে, বাট সবগুলো শেয়ার করার মতো সময় হয় না, কারণ আসলে এডিটিংয়ে বেশ ভালো একটা সময় যায়। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে বাইকের ব্যাটারিটা কিভাবে ভালো রাখা যায়। তো আমরা যেটা করি অনেকেই যে বাইকের ব্যাটারির ওপর প্রেশার, অনেকটা বেশি প্রেশার দিয়ে ফেলি। মানে আসলে একটা জিনিস মাথায় রাখতে হবে, বাইকের ব্যাটারিটা যখন বা সার্কিটটা যখন ডিজাইন করা হয়, মানে পুরো ওয়্যার সিস্টেমটা, তখন সেটা ব্যাটারির উপর ডিপেন্ড করে, তারপর সেটা হচ্ছে কয়েলের উপর ডিপেন্ড করে। প্রত্যেকটা জিনিস কিন্তু হচ্ছে কাস্টমাইজ করে, মানে ফ্যাক্টরি সেটিং থেকে বসানো হয়। সো যখনই আমরা এটার ভিতরে কোনো কাস্টমাইজ কোনো সেটিং করব বা এক্সট্রা অ্যাডন্স কিছু সেট আপ করবো, তখনই কিন্তু এর ব্যাটারিটার উপর বেশ ভালো একটা প্রেশার পড়বে। কীরকম প্রেশার? ফর এক্সাম্পল আমি যদি আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে আমরা ধরেন বাইকে অনেক সময় এক্সট্রা মানে ওয়াটের লাইট লাগাই, অতিরিক্ত ওয়াট। সো আমার যেটা বাইকের সাথে ম্যাক্সিমাম বাইকের সাথে আসে হ্যালোজেন লাইট, আবার অনেকের সাথে মানে এলইডি লাইটটাও আসে। সো ফ্যাক্টরির থেকে বেস্ট পারফরমেন্স আপনি মানে বেস্ট মেনটেনেন্স বা বেস্ট লং লাস্টিং সাপোর্ট কোনটাতেই পাবেন না। সো আপনি যখন এটার মধ্যে হচ্ছে অতিরিক্ত ওয়াটের লাইটটা সেট আপ করবেন বা বাল্বগুলো লাগাবেন, তখন যেটা হবে আপনার ব্যাটারির উপরে এক্সট্রা একটা প্রেশার পড়বে। সো এই এক্সট্রা প্রেশারের কারণে মানে লাইটের তখন একটা চাহিদা থাকবে যে আমাকে আরও ওয়াট দাও, battery থেকে সে টানার চেষ্টা করবে এবং কয়েল থেকেও সেটা টানার চেষ্টা করবে, বাট battery সেটা দিতে পারবে না। এক্সট্রা এই প্রেশারের কারণে ব্যাটারির উপর কিন্তু একটা ক্ষতি, মানে ব্যাটারিটা ক্ষতিগ্রস্ত হবে আর কি, ব্যাপারটা এরকম। সো যেটা করতে হবে এই এই ক্ষেত্রে আপনারা কিন্তু রিলে ইউজ করতে পারেন। যখনই একটা এক্সট্রা অ্যাডন বা বেশি ওয়াটের কিছু লাগাবেন বা ফ্যাক্টরি সেটিং থেকে ডিফারেন্ট কিছু লাগাবেন, তখনই কিন্তু সেটার সাথে একটা রিলে ইনস্টল করতে হবে। তার আগে আমি বলে নেই যে রিলের কাজটা কি। রিলের কাজটা হচ্ছে পাওয়ার কন্ট্রোল করা। একটা ডিভাইস যতটুকু পরিমাণে পাওয়ার চাচ্ছে অতটুকু পরিমাণ পাওয়ার সিস্টেমেটিকভাবে হচ্ছে ব্যাটারির থেকে নেওয়া বা কয়েল থেকে ওই ডিভাইসে, ওই স্পেসিফিক ডিভাইসে হচ্ছে মানে সেন্ড করা। সো এইখানে রিলে হচ্ছে পাওয়ার কন্ট্রোলার হিসেবে কাজ করে। সো একটা রিলে যদি আপনি ইউজ করেন, সেই ক্ষেত্রে হচ্ছে এরকম ঝামেলা থেকে হচ্ছে রেহাই পাবেন। আসলে কি মানে ব্যাটারিটা কিন্তু ডিপেন্ড করে যে আমি বড় battery লাগাবো না ছোটো battery লাগাবো, সব কিছু ডিপেন্ড করে একটা বাইকের ডিজাইনের উপরে বা কতটুকু ওয়াট ইউজ করবো। সো একটা ডিজাইনের ওপর ডিপেন্ড করে কিন্তু প্রতিটা জিনিস সেট আপ করা হয়। সো এমন না যে আপনি সবগুলোর সাথে একটা করে রিলে লাগায় হচ্ছে ইউজ করতে পারবেন। আপনার battery তো নির্দিষ্ট পরিমাণ একটা অ্যাম্পিয়ার আছে, ওইটা অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। ওই অ্যাম্পিয়ার মেনটেন করেই আপনাকে হচ্ছে এই এক্সট্রা অ্যাডন্সগুলো ইউজ করতে হবে। তারপর অনেকে আমরা যেটা দেখি যে হর্ন, এক্সট্রা হর্ন ইউজ করি যেগুলো ওভার ওয়াট। সো ওই ক্ষেত্রে আমি আমার সাজেশন থাকবে আপনারা হর্নের সাথে রিলে ইউজ করবেন, তখন কারণ হর্ন কিন্তু বেশ ভালো একটা battery, মানে battery থেকে পাওয়ারটা না, আপনারা খেয়াল করবেন যখন আমরা হর্ন প্রেস করি তখন কিন্তু হর্নের থেকে যে পাওয়ারটা যায় মানে ব্যাটারিতে মানে টানে, তখন কিন্তু লাইটগুলো একবারে কাঁপাকাঁপি করে হর্ন প্রেস করলে। সো ওইটা কিন্তু আসলে এক্সট্রা একটা মানে কি বলবো মানে পাওয়ার টানতেছে, যার কারণে এই ঘটনাটা ঘটে। সো ফ্যাক্টরি সেটিংসে কিন্তু যখন দেখবেন যে হর্ন দিলে এক্সট্রা লাইটটা হচ্ছে মানে কমে যাচ্ছে, ওটা কিন্তু অতটা চোখে পড়ে না, রাদার দেন আমি যদি এক্সট্রা আফটার মার্কেট পার্টস লাগাই তখন কিন্তু ওইটা বেশি চোখে পড়ে। সো এটা আর কি আমার আজকে ছোট একটা সাজেশন দিলাম আপনাদের সাথে। সো চেষ্টা করবেন যে ফ্যাক্টরি ডিফল্টে থাকা, আর ফ্যাক্টরি ডিফল্টে যদি থাকতে না পারেন সেক্ষেত্রে সেম ওয়াটের বা সেম কনফিগারটা মেনটেন করে ডিফল্ট যে আপনার ডিভাইসগুলো ছিল ভিতরে ওটার সাথে মেনটেন করে যদি আপনি ইলেকট্রনিক্স ডিভাইসগুলো লাগান, মেবি আপগ্রেডেড লাইক এলইডি হতে পারে, আপনি হ্যালোজেন থেকে এলইডিতে সুইচ করেন, আসলে এলইডির ওয়াটটা তো একটু বেশিই হয়, আমি আমি যতটুকু জানি, হয়তো বা কমও হতে পারে, বাট মেনটেন করে প্রফেশনাল কারো কাছ থেকে জিজ্ঞেস করে যে এটা আমার ব্যাটারিতে এক্সট্রা প্রেশার পড়বে কিনা, ওইভাবে হচ্ছে জিজ্ঞেস করে তখন এই পার্টসগুলো আপনারা ইনস্টল করতে পারেন। আর একটা ছোট বিষয় যেটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে আমাদের যেহেতু এখনকার বাইকে কিন্তু ডিফল্টে এই সুইচগুলো থাকে না, মানে এই সুইচগুলোর কথা বলছি, এগুলো থাকে না। তো যার কারণে হচ্ছে সকালবেলা বাইক যখন সুইচ অন করবেন তখনই দেখবেন যে হেডলাইটটা জ্বলে থাকে। মানে যারা আমার মতো এরকম আফটার মার্কেট সুইচ ইনস্টল করতে চান না তাদেরকে বলছি, এরকম সুইচগুলো কিন্তু লাইটগুলো জ্বলে থাকবে। সেক্ষেত্রে যেটা করবেন, বাইকের চাবিটা অন করেই সাথে সাথে আমরা আগে যেটা করতাম যে লাইটটা অফ করে দিতাম, আর এখন যেটা করবেন যে চাবিটা অন করে সাথে সাথে স্টার্ট করে দিবেন যাতে লাইটটা বেশিক্ষণ জ্বলে না থাকে। যাই হোক, আমি চলে আসছি অফিসে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.